অতুলনীয় আকাশ প্রতিরক্ষা শক্তির মধ্যে বাংলাদেশের অন্যতম গর্বের নাম হল F-7BG fighter jet. এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং বাংলাদেশের আকাশ সীমান্ত রক্ষার শক্ত প্রতীক। বাংলাদেশ এয়ার ফোর্সের হাতে থাকা এই অত্যাধুনিক যুদ্ধবিমান বহু বছর ধরে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষার দায়িত্ব পালন করে আসছে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব F-7BG যুদ্ধবিমানকে নিয়ে এক বিস্তৃত আলোচনা, এর ইতিহাস, বৈশিষ্ট্য, ক্ষমতা এবং বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে এর অবদান। F-7BG আসলে চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন নির্মিত একটি যুদ্ধবিমান। এটি মূলত MiG-21-এর আধুনিক সংস্করণ, যা উন্নত প্রযুক্তি, আধুনিক অস্ত্রসজ্জা এবং উন্নত রাডার সিস্টেম দিয়ে তৈরি। বাংলাদেশ 2000 এর দশকের মাঝামাঝি সময়ে এই যুদ্ধবিমান সংগ্রহ করে। বাংলাদেশের বিমান বাহিনীর কাছে এটি শুধু একটি যুদ্ধযান নয়, বরং দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রথমেই আসি এর ডিজাইন ও কাঠামোতে। F-7BG এর গঠন সরু ও এরোডাইনামিক ডিজাইন দ্বারা অনন্য। এর ডেল্টা উইং বা ত্রিভুজাকার ডানার নকশা এটিকে অত্যন্ত দ্রুতগামী এবং চটপটে করে তোলে। আকাশে যে কোনো পরিস্থিতিতে এটি সহজে নড়াচড়া করতে সক্ষম, যা একে এক ভয়ঙ্কর যুদ্ধবিমান হিসেবে প্রমাণ করে। এবার দেখা যাক এর ইঞ্জিন শক্তি। F-7BG এ রয়েছে একটি শক্তিশালী WP-13F turbojet engine, যা বিমানটিকে ঘণ্টায় প্রায় 2200 কিলোমিটার গতিতে উড়তে সাহায্য করে। অর্থাৎ এটি মাক 2 এরও বেশি স্পিডে উড়তে পারে। এই গতির কারণে শত্রুপক্ষের জন্য বিমানটিকে ধরতে বা আক্রমণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। অস্ত্রসজ্জার দিক থেকে F-7BG যথেষ্ট শক্তিশালী। এই যুদ্ধবিমানটিতে থাকে 23 মিলিমিটার ডাবল ব্যারেল গান, যা কাছাকাছি যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। এছাড়াও এতে রয়েছে PL-5 এবং PL-7 air to air missile, যা আকাশে শত্রু বিমানের বিরুদ্ধে ব্যবহৃত হয়। শুধু তাই নয়, F-7BG তে বোমা এবং রকেট বহনের সুবিধাও রয়েছে, যা স্থল লক্ষ্যবস্তু ধ্বংসে কার্যকর ভূমিকা রাখে। রাডার এবং নেভিগেশন সিস্টেমের দিকে গেলে দেখা যায়, এই যুদ্ধবিমানটিতে উন্নত রাডার স্থাপন করা হয়েছে, যা শত্রু বিমানের অবস্থান শনাক্ত করতে সক্ষম। এছাড়াও রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, যা আকাশে অন্যান্য যুদ্ধবিমান বা কন্ট্রোল সেন্টারের সঙ্গে যোগাযোগ রক্ষায় সাহায্য করে। এখন প্রশ্ন আসে, কেন F-7BG বাংলাদেশের জন্য এতটা গুরুত্বপূর্ণ? এর উত্তর লুকিয়ে আছে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানে। বাংলাদেশ একটি কৌশলগত অঞ্চলে অবস্থিত, তাই আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা দেশের জন্য অপরিহার্য। F-7BG যুদ্ধবিমান বাংলাদেশকে শুধু আকাশ সীমান্ত রক্ষায় সহায়তা করে না, বরং এটি প্রতিরোধের শক্তি হিসেবেও কাজ করে। শত্রু কখনও আক্রমণের কথা চিন্তা করার আগে বহুবার ভাববে, কারণ জানে বাংলাদেশের হাতে রয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান। Bangladesh Air Force F-7BG ব্যবহার করে বিভিন্ন ধরনের মিশনে।
যেমন আকাশ টহল, এয়ার টু এয়ার কমব্যাট, আকাশ থেকে স্থল আক্রমণ এবং প্রশিক্ষণ। এছাড়াও নিয়মিত মহড়ায় এই যুদ্ধবিমান অংশগ্রহণ করে। প্রতিবার মহড়ায় এর গতি, সঠিকতা এবং আক্রমণ ক্ষমতা প্রমাণিত হয়। যুদ্ধবিমান পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশ এয়ার ফোর্সের পাইলটদের প্রশিক্ষণও বিশ্বমানের। F-7BG চালাতে হলে পাইলটকে অত্যন্ত দক্ষ হতে হয়, কারণ এটি অত্যন্ত দ্রুতগামী, তাই মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়। বাংলাদেশের সাহসী পাইলটরা বারবার প্রমাণ করেছেন যে তারা F-7BG যুদ্ধবিমান পরিচালনায় পারদর্শী। এবার চলুন একটু ইতিহাসের দিকে তাকাই। বাংলাদেশ 2006 সালের দিকে প্রথম F-7BG যুদ্ধবিমান সংগ্রহ করে। তখনকার দিনে এটি বাংলাদেশের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান হিসেবে বিবেচিত হয়। এর মাধ্যমে বাংলাদেশ এয়ার ফোর্সে নতুন এক যুগের সূচনা ঘটে। ধীরে ধীরে এর সংখ্যা বাড়ানো হয় এবং আজ এটি দেশের আকাশ প্রতিরক্ষার অন্যতম ভরসা। প্রযুক্তির উন্নতির সাথে সাথে যদিও বিশ্বের বিভিন্ন দেশে নতুন প্রজন্মের যুদ্ধবিমান তৈরি হচ্ছে, কিন্তু বাংলাদেশের জন্য F-7BG এখনও কার্যকর। এর রক্ষণাবেক্ষণ সহজ, খরচ তুলনামূলক কম এবং এটি বহু বছর ধরে নির্ভরযোগ্য সেবা প্রদান করছে। F-7BG এর ককপিটও অত্যন্ত আধুনিক। এতে রয়েছে multi functional display, head up display এবং ডিজিটাল কন্ট্রোল সিস্টেম। পাইলটরা সহজেই বিমানের গতি, উচ্চতা, জ্বালানি এবং অস্ত্রসজ্জার তথ্য জানতে পারে। ফলে আকাশে লড়াই করার সময় তাদের সুবিধা হয়। বাংলাদেশ শুধু আকাশ প্রতিরক্ষায় নয়, বরং আন্তর্জাতিক শান্তিরক্ষায়ও অবদান রাখছে। বিভিন্ন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের ভূমিকা বিশ্বব্যাপী প্রশংসিত। আর আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার মাধ্যমে বাংলাদেশ প্রমাণ করেছে যে সে শুধু নিজের দেশ নয়, বিশ্ব শান্তি রক্ষায়ও দৃঢ় প্রতিজ্ঞ। অনেকে প্রশ্ন করেন, F-7BG কি আধুনিক যুদ্ধবিমানের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে? উত্তর হল, যদিও এটি F-16 বা Su-30 এর মতো সুপার আধুনিক যুদ্ধবিমান নয়, কিন্তু বাংলাদেশের বর্তমান প্রয়োজনের জন্য এটি যথেষ্ট কার্যকর। এটি দ্রুতগামী, শক্তিশালী অস্ত্রসজ্জায় সজ্জিত এবং প্রশিক্ষিত পাইলটদের হাতে এটি এক ভয়ঙ্কর অস্ত্র। বাংলাদেশ ভবিষ্যতে আরও আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের পরিকল্পনা করছে। তবে F-7BG দীর্ঘদিন দেশের আকাশ প্রতিরক্ষার প্রধান শক্তি হিসেবে থাকবে। দেশের মানুষ যখন আকাশে এই যুদ্ধবিমানকে উড়তে দেখে, তখন এক ধরনের গর্ব অনুভব করে, কারণ এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। সামরিক মহড়ায় প্রায়ই দেখা যায়, F-7BG ঝড়ের বেগে আকাশ চিরে ছুটে যাচ্ছে, তারপর মুহূর্তের মধ্যে দিক পরিবর্তন করছে।
এর শব্দে চারপাশ কেঁপে ওঠে। সেই মুহূর্তে স্পষ্ট বোঝা যায়, এটি শুধু একটি বিমান নয়, এটি বাংলাদেশের আকাশঢাল। যুদ্ধবিমানের প্রযুক্তি প্রতিনিয়ত উন্নত হচ্ছে। ভবিষ্যতে হয়তো বাংলাদেশ আরও উন্নত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হাতে পাবে। কিন্তু F7BG সবসময় থাকবে এক ঐতিহাসিক অধ্যায় হিসেবে, কারণ এটি বাংলাদেশ এয়ার ফোর্সের আধুনিকীকরণের এক বড় পদক্ষেপ ছিল। সবশেষে বলা যায়, F7BG fighter jet শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি বাংলাদেশের শক্তি, গর্ব এবং আত্মবিশ্বাসের প্রতীক। এই বিমান প্রমাণ করে, ছোট দেশ হলেও বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থায় কোনো আপোষ করে না। আকাশ থেকে স্থল, সব দিকেই দেশের সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশ এয়ার ফোর্স সর্বদা প্রস্তুত, আর সেই প্রস্তুতির অন্যতম হাতিয়ার হল F7BG fighter jet, এফ ৭ বিঞ্জি লড়াকু বিমান।